দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে পুলিশি অ্যাকশন চলছে এবং সেটি শুরু হয়েছে আরো মিনিট দশেক আগে। প্রাথমিকের নিয়োগ বাতিল হওয়া যে সমস্ত সহকারী শিক্ষকরা ছিলেন, গতকালকে আমরা দেখেছি ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। তবে তারা এমনটি জানিয়ে দাবি মেনে নেওয়া না হয়, যদি তাদেরকে চাকরিতে পুনর্বহাল না করা হয়, তবে কিন্তু তারা আরো শক্ত কর্মসূচির দিকে যাবেন এবং তার বাস্তবায়ন কিন্তু আজকে দেখছি। সেটির বাস্তবায়নের অংশ হিসেবে আজকে শাহবাগে তারা এই যে মোড়টি রয়েছে সেখানে অবস্থান করে, সেখানে বসে পড়ে সবাই মিলে। পরবর্তী সময় পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য প্রথম দফায় আসলে চেষ্টা করেছিল। কোনোভাবে তাদেরকে আশ্বস্ত করতে না পারার কারণে পুলিশের সাধারণত যেই ধরনের উপায়গুলো বেছে নিয়ে থাকে, জলকামান নিক্ষেপ সহ আরো অন্যান্য যেই কার্যক্রমগুলো, সেটি দেখেছি আমরা যে জলকামান নিক্ষেপ করা হয়েছে এই আন্দোলনকারীদের উপরে। এবং এই মুহূর্তে নারী পুলিশ সদস্য যারা রয়েছেন তারা এই নিয়োগ বাতিল হওয়া যে নারী সদস্য এই আন্দোলনে যারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে তাদের অবস্থান থেকে সরতে অনড়, কিন্তু পুলিশ আপনার চেষ্টা করে যাচ্ছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার। এবং যেহেতু যান চলাচল এই মুহূর্তে শাহবাগে বন্ধ রয়েছে, যান চলাচল যেন স্বাভাবিকভাবে শুরু করা যায় সেটি কিন্তু চেষ্টা করা হচ্ছে। তবে আমরা কিছুক্ষণ আগে দেখেছি এই নিয়োগ বঞ্চিত যারা, তারা বলছিলেন, আন্দোলন যারা করছেন তারা বলছিলেন যে তাদের যে নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কোনো রকমের কোনো অস্বচ্ছতা ছিল না, বরং সমস্ত রকমের ধাপ পেরিয়েই তারা এই প্রাথমিকে নিয়োগ পেয়েছিলেন এবং তাদেরকে সেই নিয়োগের চিঠিও দেওয়া হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এমনও ঘটনা ঘটেছে যে পূর্বে যারা বিভিন্ন রকম সরকারি চাকরিতে ছিল তারা কিন্তু সেই চাকরি থেকেও নিজেরা অব্যাহতি নিয়েছিলেন, অর্থাৎ রিজাইন দিয়েছিলেন, যাতে করে তারা প্রাথমিকে যোগদান করতে পারেন। তবে হঠাৎ করে আদালতের রায়ে এই পুরো নিয়োগটা বাতিল হয়ে যাওয়ার কারণে দীর্ঘদিন ধরেই তারা দাবি জানিয়ে আসছে, বিভিন্ন জায়গাতে সভা সমাবেশ, অবস্থান কর্মসূচির মতো বিভিন্ন রকম কর্মসূচি তারা পালন করছেন। আমরা গতকালকেও প্রেস ক্লাবে দেখেছি যে তারা সেরকমই কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন।